আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বন্দরের কলাগাছিয়া ইউনিয়নে ব্যাপক জনসংযোগ ও লিফলেট বিতরণ করেছে বিএনপির মনোনয়ন প্রত্যাশী বিশিষ্ট শিল্পপতি আবু জাফর আহমেদ বাবুল। শুক্রবার বিকেল 3টায় কলাগাছিয়া ইউনিয়নের হাজীপুর থেকে শুরু করে পশ্চিম নয়ানগর, ক্যালন্দি, জিওধারা 1 ও 2 নাম্বার মাধবপাশা এবং ফরাজিকান্দা এলাকায় জনসংযোগ ও লিফলেট বিতরণ করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের শতাধিক নেতাকর্মী। আবু জাফর আহমেদ বাবুল বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের উন্নয়নের ভিত্তি গড়ে দিয়েছিলেন। গার্মেন্টস শিল্প সহ আজ দেশে যে কর্মসংস্থান ও রেমিটেন্স প্রবাহ তা তারই অবদান। তিনি আরো বলেন, যদি বিএনপি থেকে মনোনয়ন পাই তবে জনগণের সহযোগিতায় এই এলাকার উন্নয়ন করব ইনশাল্লাহ। তিনি উপস্থিত জনতার উদ্দেশ্যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় দোয়া চান। এ সময় বিএনপির নেতা নূরে আলম, মোহাম্মদ সুলতান, আনোয়ার হোসেন সহ স্থানীয় অঙ্গ সংগঠনের শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। আরও ছিলেন মহানগর বিএনপির সাবেক দপ্তর সম্পাদক আক্তার হোসেন খোকন শাহ এবং মহিলা দলের বিভিন্ন নেতৃবৃন্দ।